Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় চেক ডিসঅনার মামলার পদ্ধতি, কেস রেফারেন্স সহ। বইটির লেখক বিধান বিশ্বাস, অ্যাডভোকেট, হাইকোর্ট বিভাগ, Bangladesh supreme court. Infinity Lawhouse YouTube চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওর লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। এবং ইতিমধ্যেই যারা Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের কন্টেন্ট, চেক ডিসঅনার মামলার পদ্ধতি। তৃতীয় অধ্যায়, চেক ডিসঅনার মামলার বিচারপূর্ব অবস্থা। চেক ডিসঅনার মামলার বিচারপূর্ব অবস্থা। মামলার কারণ: শুধুমাত্র চেক ডিসঅনার প্রত্যাখ্যান হলেই মামলার কারণ উদ্ভব হয় না। মামলার কারণ উদ্ভব হয় যখন নোটিশ প্রদানের পর তা প্রাপ্তির তিরিশ দিনের মধ্যে চেক প্রদানকারী চেক গ্রহণকারীকে চেকের টাকা প্রদানে অসমর্থ হয়। যে সকল কারণে চেক ডিসঅনার মামলার কারণ উদ্ভব হয় সেই সকল বিষয় নিম্নে উল্লেখ করা হল করা হলো যথা: এক, চেকদাতা কর্তৃক অন্য কোনো ব্যক্তির বরাবরে যে কোনো অঙ্কের চেক ইস্যু করতে হবে। দুই, চেকের প্রাপক বা ধারক তারিখ হতে ছয় মাসের মধ্যে অথবা এই কার্যকারিতা বিদ্যমান থাকাকালীন সময়ে যা আগে ঘটে চেকটি পরিশোধের জন্য ব্যাংকে উপস্থাপন করতে হবে, অর্থাৎ নির্ধারিত সময়ের মধ্যে চেক ব্যাংকে জমা প্রদান। তিন, অপর্যাপ্ত তহবিলের কারণে চেক অপরিশোধিত অবস্থায় ফেরত আসতে হবে। চার, চেকটি প্রাপক বা ধারকের ব্যাংকে উপস্থাপনের পর ব্যাংক কর্তৃক অপরিশোধিত অবস্থায় চেকটি ফেরত আস আসছে মর্মে অবগত হওয়ার তারিখ হতে তিরিশ দিনের মধ্যে চেকের টাকা পরিশোধের দাবি জানিয়ে চেকদাতাকে নোটিশ লিখিত নোটিশ প্রদান করতে হবে, অর্থাৎ চেক ডিসঅনার বিষয়ে অবগত হওয়ার তিরিশ দিনের মধ্যে চেক গ্রহীতাকে চেকে উল্লেখিত পরিমাণ টাকার দাবিপূর্বক চেক প্রদানকারী বরাবর লিখিতভাবে আইনে উল্লেখিত পদ্ধতিতে নোটিশ প্রদান করতে হবে। এবং পাঁচ, চেক প্রদানকারী উক্ত নোটিশ প্রাপ্তির তিরিশ দিনের মধ্যে চেকের প্রাপক বা ধারক বরাবরে উক্ত টাকা পরিশোধে ব্যর্থ হতে হবে ইত্যাদি। অর্থাৎ চেকদাতা কর্তৃক নোটিশ প্রাপ্তির তিরিশ দিনের মধ্যে গ্রহীতাকে টাকা পরিশোধে ব্যর্থ হলে তবেই মামলার কারণ উদ্ভব হয়। উচ্চ আদালতের নজির। আইনের একশো আটত্রিশ ধারার এক উপধারার বি দফার বিধান অনুসারে চেক ডিসঅনার হওয়ার পর নোটিশ জারির পর নোটিশে প্রদত্ত তিরিশ দিন অতিক্রম হওয়ার পরবর্তী তিরিশ দিনের মধ্যে অবশ্যই মামলা দায়ের করতে হবে। প্রতিষ্ঠিত নীতি হচ্ছে চেক গ্রহীতা চেকের মেয়াদের মধ্যে যতবার ইচ্ছা ততবার চেক নগদায়নের জন্য ব্যাংকে উপস্থাপন করতে পারে, তবে চেক ডিসঅনার হওয়ার পর লিগ্যাল নোটিশ প্রেরণ করে তবেই আইনের একশো আটত্রিশ ধারার অধীন মামলা দায়ের করতে হবে। এরূপ মামলা নোটিশে বর্ণিত মতে টাকা পরিশোধে ব্যর্থ হলে নোটিশ প্রাপ্তির একত্রিশতম দিন হতে মামলার কারণ উদ্ভব হয়, যা পরবর্তী তিরিশ দিন পর্যন্ত বলবৎ থাকে। পাঁচ এ এল আর তিয়াত্তর ভলিউম এক দ্রষ্টব্য। আপিল বিভাগ কর্তৃক সিদ্ধান্ত হয় যে মামলা দায়েরের কারণ কোনো একটিমাত্র ঘটনাকে বোঝায় না। মামলা দায়েরের কারণ উদ্ভব হয় কতকগুলো ঘটনার সমষ্টি নিয়ে, যা চেকের ধারককে নির্দিষ্ট সময়ের মধ্যে মামলা দায়েরের পর প্রমাণ করতে হবে। মামলা দায়েরের কারণ বলতে ওই সকল অধিকারকে বোঝাবে যে সকল অধিকারের উপর ভিত্তি করে চেকদাতার বিরুদ্ধে আইনগত কার্যধারা গ্রহণ করা যাবে। আইনের একশো একচল্লিশ ধারার বি দফা মামলা দায়েরের কারণকে সংকুচিত করেছে। এই ধারা অনুযায়ী মামলার কারণ উদ্ভব হওয়ার একটি মাত্র ঘটনা, যা যা নোটিশ প্রাপ্তির তিরিশ দিনের মধ্যে টাকা পরিশোধে ব্যর্থ হলেই কারণ উদ্ভব হয়। এগারো এ এল আর এডি একশো পাঁচ ভলিউম তিন দ্রষ্টব্য। নালিশকারী কর্তৃক প্রদত্ত নোটিশ প্রাপ্তির তিরিশ দিনের মধ্যে যদি আসামি চেকের টাকা পরিশোধ করতে ব্যর্থ হয় তবে নালিশের কারণ উদ্ভব হয়। মামলার কারণ উনিশ এক উনিশশো ছিয়ানব্বই ইং তারিখে উদ্ভব হয়, ফলে নালিশি দরখাস্ত এনআই অ্যাক্টের একশো একচল্লিশ ধারার খ দফা অনুযায়ী উনিশ এক উনিশশো ছিয়ানব্বই ইং তারিখ হতে এক মাসের মধ্যে নালিশি দরখাস্ত দাখিল না হওয়া সত্ত্বেও ম্যাজিস্ট্রেট মামলাটি আমলে নেন, যা আইন সিদ্ধ হয়নি। ফলশ্রুতিতে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ মামলাটি বাতিল করেন। চার বিএলসি এডি একশো নয় দ্রষ্টব্য। এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারার সি দফা অনুযায়ী নালিশের কারণ উদ্ভব হবে নালিশকারী কর্তৃক প্রদত্ত নোটিশ প্রাপ্তির পনেরো দিনের, বর্তমানে ত্রিশ দিনের মধ্যে টাকা পরিশোধে ব্যর্থ হলে। অত্র মামলায় নালিশের কারণ উদ্ভব হয়েছিল উনিশ এক উনিশশো ছিয়ানব্বই ইং তারিখে এবং একশো একচল্লিশ ধারার বি দফার বিধান অনুযায়ী নালিশি দরখাস্ত উনিশ এক উনিশশো ছিয়ানব্বই ইং তারিখ হতে এক মাসের মধ্যে দায়ের করার দরকার ছিল, যা নালিশকারী করতে ব্যর্থ হয়েছে। উক্ত নালিশের প্রেক্ষিতে অপরাধ আমলে নেওয়া যাবে না। ফলশ্রুতিতে মামলার কার্যক্রম বাতিল করা হয়। আট বিএলসি এডি একশো ছয় দ্রষ্টব্য। আইনের একশো আটত্রিশ ধারার এক উপধারার সি দফা এবং একশো একচল্লিশ ধারা একত্রে পাঠ করলে দেখা যায় একশো আটত্রিশ ধারার অধীন মামলা দায়েরের কারণ একবারই উদ্ভব হয়। আইনের প্রতিষ্ঠিত নীতি হচ্ছে চেকের মেয়াদের মধ্যে যতবার খুশি চেক নগদায়নের জন্য ব্যাংকে উপস্থাপন করা যাবে এবং কোনো ডিজঅনারের তারিখ হতে নোটিশ প্রেরণ করবে তা চেক গ্রহীতার উপর নির্ভর করে। আট বিএলসি চারশো তেতাল্লিশ দ্রষ্টব্য। চেকের মেয়াদের মধ্যে দুই বা ততোধিকবার চেকটি ব্যাংকে নগদায়নের জন্য উপস্থাপন করা হলে সর্বশেষ ডিজঅনারের তারিখ হতে মামলা দায়েরের কারণ উল্লেখ না থাকায় মামলা কার্যক্রম বাতিল করা যাবে। নয় বিএলসি এডি একশো সাতাত্তর দ্রষ্টব্য। অত্র আইনের অধীন কাউকে অভিযুক্ত করতে হলে চেক ডিসঅনার হওয়ার পর উক্ত বিষয়ে লিখিতভাবে চেকদাতাকে নোটিশ দিতে হবে এবং নোটিশ প্রদানের পর চেকদাতার নোটিশ প্রাপ্তির তারিখ হতে নির্দিষ্ট সময়ের তিরিশ দিনের মধ্যে টাকা পরিশোধ করা না হলে চেকদাতার বিরুদ্ধে মামলা করার কারণ উদ্ভব হবে। উনিশ বিএলডি এডি একশো ছেষট্টি দ্রষ্টব্য। কোনো ব্যক্তির বিরুদ্ধে আইনের একশো আটত্রিশ ধারার অধীন মামলা দায়ের করতে হলে চেক ডিসঅনার সম্পর্কে অবগত হওয়ার পর একশো আটত্রিশ ধারার খ দফা অনুযায়ী তিরিশ দিনের মধ্যে চেকে উল্লেখিত টাকা দাবি করলে লিখিতভাবে লিগ্যাল নোটিশ প্রদান করতে হবে। উক্ত নোটিশ প্রাপ্তির পর আইনের একশো আটত্রিশ ধারা সি দফা অনুযায়ী মামলা দায়েরের কারণ উদ্ভব হয়। সাত বিএলটি এডি দুইশো আঠারো। চেক প্রদানকারী কর্তৃক নোটিশ প্রাপ্তির পনেরো দিনের, বর্তমানে তিরিশ দিন মধ্যে চেকের টাকা চেক গ্রহণকারী বরাবরে প্রদান না করলে আইনের একশো আটত্রিশ ধারার অপরাধের মামলার কারণ উদ্ভব হয়। সত্য নারায়ণ পোদ্দার বনাম রাষ্ট্র মামলার নোটিশ প্রাপ্তির পনেরো দিন শেষ হওয়ার পূর্বে মামলা দায়ের করা হয়। যেহেতু মামলার কারণ উদ্ভব হওয়ার পূর্বেই মামলা দায়ের করা হয়েছে, সেহেতু মামলা বাতিল করার জন্য হাইকোর্ট বিভাগে আবেদন করা হয়। হাইকোর্ট বিভাগ কর্তৃক সিদ্ধান্ত গৃহীত হয় যে নির্দিষ্ট সময়ের পূর্বে মামলা করার কারণে মামলাটি বাতিল হবে না।
তিপ্পান্ন ডিএলআর চারশো তিন দ্রষ্টব্য। চেক প্রদানের তারিখ হতে ছয় মাসের মধ্যে দুইবার নগদায়নের জন্য ব্যাংকে উপস্থাপন করা হয়েছে। সর্বশেষ ডিজঅনারের তারিখ হতে নোটিশ প্রদানের পনেরো দিন, বর্তমানে তিরিশ দিন গণনা শুরু হবে। ভুল ধারণা বশত হয়ে একশো পাঁচশো একষট্টির এ ধারায় আবেদন দায়ের করা হয়েছে। পঞ্চান্ন ডিএলআর একশো নিরানব্বই দ্রষ্টব্য। আইনের একশো আটত্রিশ ধারার এক উপধারার বি দফা আবশ্যকীয় পদ্ধতি এক নং প্রতিপক্ষ প্রতিপালন করে নাই বা উহার আওতার মধ্যে পড়ে না। ফলশ্রুতিতে দ্বিতীয় উদ্ভূত কারণে প্রতিকার দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ আইনের এই বিধানের প্রতিকার লাভের সুযোগ একেবারেই আছে। তাই মামলাটি রদ ও রহিত করা ছাড়া কোনো বিকল্প নেই। পঞ্চান্ন ডিএলআর ছয়শো তিরিশ দ্রষ্টব্য। চেক ইস্যুকারী কোনো চেক চেক গ্রহীতা ব্যাংকে নগদায়নের জন্য উপস্থাপন করলে চেকটি ব্যাংক কর্তৃপক্ষ ডিজঅনার হলে কর্তৃক ডিজঅনার হলে আইনের একশো আটত্রিশ ধারার অপরাধ সংগঠিত হবে। তবে চেকদাতা নোটিশ প্রাপ্তির পর পনেরো দিনের, বর্তমানে তিরিশ দিনের মধ্যে টাকা পরিশোধে ব্যর্থ হলে মামলার কারণ উদ্ভব হবে। সাতান্ন ডিএলআর ছয়শো তিন দ্রষ্টব্য। যেহেতু ডিমান্ড নোটিশের তিনটি চেকের বারো লক্ষ চুরাশি হাজার ছয়শো টাকা দাবি করা হয় এবং উক্ত নোটিশ প্রাপ্তির তিরিশ দিনের মধ্যে যদি নোটিশ গ্রহীতা টাকা পরিশোধে ব্যর্থ হয় তবে মামলা দায়েরের কারণ উদ্ভব হয়। বাষট্টি ডিএলআর তিনশো সতেরো দ্রষ্টব্য। চেক ডিসঅনার হলেই এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারার অপরাধ সংগঠিত হয় না। যদি চেক গ্রহীতা কর্তৃক ডিসঅনার সম্পর্কে জ্ঞাত করে চেকে উল্লেখিত টাকা পরিশোধের দাবিক্রমে প্রেরিত নোটিশ প্রাপ্তির তিরিশ দিনের মধ্যে উক্ত টাকা পরিশোধ করা না হয় তবে একত্রিশতম দিনে মামলা দায়েরের কারণ উদ্ভব হয়, যা পরবর্তী তিরিশ দিন পর্যন্ত বলবৎ থাকে এবং উক্ত সময়ের মধ্যে যদি নালিশ দায়ের করা হয় তবে বিজ্ঞ আদালত অপরাধ আমলে গ্রহণ করবেন। তাই মামলা দায়েরের কারণ তখন উদ্ভব হয় যখন নোটিশে প্রদানকৃত সময়ের মধ্যে চেকদাতা চেকে বর্ণিত টাকা চেক গ্রহীতা বরাবরে পরিশোধে ব্যর্থ হয়। আটষট্টি ডিএলআর এডি দুইশো আটানব্বই দ্রষ্টব্য। চেক ইস্যুর তারিখ হতে ছয় মাসের মধ্যে অথবা চেকের বৈধ মেয়াদের মধ্যে নগদায়নের জন্য উপস্থাপন করতে হবে। চেকটি নগদায়নের জন্য উপস্থাপনের পর যদি ডিসঅনার হয় তবে ডিসঅনার হওয়া সম্পর্কে অবহিত হওয়ার তারিখ হতে তিরিশ দিনের মধ্যে চেকে উল্লেখিত টাকা দাবি করে লিখিতভাবে লিগ্যাল নোটিশ প্রদান করতে হবে। যদি নোটিশ প্রাপ্তির উল্লেখিত তিরিশ দিনের মধ্যে দাবি পরিশোধ করা না হয় তবে তার পরবর্তী দিন হতে মামলা দায়েরের কারণ উদ্ভব হবে। ঊনসত্তর ডিএলআর তিনশো বারো পৃষ্ঠা দ্রষ্টব্য।
আইনে বর্ণিত ছয় মাসের মধ্যে একের অধিকবার চেক নগদায়নের জন্য ব্যাংকে উপস্থাপন বা প্রত্যেকবার ডিজঅনারের তারিখ হতে তিরিশ দিনের মধ্যে নোটিশ প্রদানের ক্ষেত্রে আইন বারিত করেনি। প্রত্যেকবার নোটিশ প্রদানের পর মূলত মামলা দায়েরের কারণ উদ্ভব হয়। একশো আটত্রিশ ধারার অধীন একাধিকবার মামলা দায়েরের কারণ উদ্ভব হয় সম্পর্কে উল্লেখ করা হয়নি। একাত্তর ডিএলআর চারশো আটান্ন দ্রষ্টব্য। আইনে উল্লেখিত চেকের নির্ধারিত মেয়াদ ছয় মাস অতিক্রান্ত হওয়ার পর উক্ত চেক নগদায়নের জন্য ব্যাংকে উপস্থাপন করা হলে আইনের একশো আটত্রিশ ধারার বিধান আকৃষ্ট করে না। একাত্তর ডিএলআর পাঁচশো সতেরো দ্রষ্টব্য। এনআই অ্যাক্টের একশো একচল্লিশ ধারা অনুসারে নালিশি দরখাস্তে অত্র আইনের একশো আটত্রিশ ধারার খ দফা অনুযায়ী নোটিশ প্রাপ্তির তারিখ উল্লেখ করতে হবে এবং উক্ত তারিখ উল্লেখপূর্বক নালিশের কারণ উদ্ভব উল্লেখ করতে হবে। এরূপ বিষয় উল্লেখ করা না হলে নালিশি দরখাস্ত একশো আটত্রিশ ধারার অপরাধ সংঘটিত হয়েছে বলে বিবেচিত হবে না। ফলে ফৌজদারি কার্যবিধির পাঁচশো একষট্টির এ ধারা অনুসারে মামলা বাতিল হবে। নয় এমএলআর এডি দুইশো নিরানব্বই দ্রষ্টব্য। নালিশি দরখাস্তে নালিশের কারণ উদ্ভবের তারিখ ও অপরাধ প্রকাশ না হওয়ার কারণে মামলাটি বাতিল হবে। বারো এমএলআর দুইশো উনআশি দ্রষ্টব্য। নোট: একটি চেক ইস্যু হওয়ার তারিখ হতে মেয়াদকালের মধ্যে একাধিকবার দাখিল করা যেতে পারে, কিন্তু চেক ডিসঅনার হওয়ার পরে একবার নোটিশ দেওয়া হলে মামলার কারণ উদ্ভব হয় এবং তখন থেকে মামলার তামাদি মেয়াদ শুরু হয়। মামলার তামাদি the Negotiable Instrument Act eighteen hundred eighty ওয়ানের একশো আটত্রিশ ধারার এক উপধারার গ দফা মতে নোটিশ প্রাপ্তির তিরিশ দিনের মধ্যে চেক প্রদানকারী চেকের প্রাপক অথবা যথা নিয়মে ধারকের বরাবরে চেকে উল্লেখিত পরিমাণ টাকা পরিশোধে ব্যর্থ হলে তবে মামলার কারণ উদ্ভব হয়। মামলার কারণ উদ্ভব হওয়ার পর আইনের একশো একচল্লিশ ধারার খ দফা অনুযায়ী উক্ত ধারার খ দফার বিধান মোতাবেক একশো আটত্রিশ ধারার গ দফার বিধান অনুসারে মামলার কারণ উদ্ভব হওয়ার তারিখ হতে এক মাসের মধ্যে এরূপ নালিশ দাখিল করতে হবে।
উচ্চ আদালতের নজির। মামলার কারণ উনিশ এক উনিশশো ছিয়ানব্বই ইং তারিখে উদ্ভব হয়, ফলে নালিশি দরখাস্ত এনআই অ্যাক্টের একশো একচল্লিশ ধারার খ দফা অনুযায়ী উনিশ এক উনিশশো ছিয়ানব্বই ইং তারিখ হতে এক মাসের মধ্যে দায়ের করার প্রয়োজন ছিল, কিন্তু নির্ধারিত মেয়াদের মধ্যে নালিশি দরখাস্ত দাখিল না হওয়া সত্ত্বেও ম্যাজিস্ট্রেট মামলাটি আমলে নেন। ম্যাজিস্ট্রেট কর্তৃক মামলাটি আমলে নেওয়া আইনসিদ্ধ না হওয়ায় সুপ্রিম কোর্টের আপিল বিভাগ মামলাটি বাতিল করেন। ওই মামলার সিদ্ধান্ত হয় যে নালিশ দায়েরের সময় বৃদ্ধি করা যাবে না। চার বিএলসি এডি একশো ছয় দ্রষ্টব্য। তর্কিত চেকটি একুশ বারো পঁচানব্বই ইং তারিখে ইস্যু করার পর তেইশ বারো পঁচানব্বই ইং তারিখে নগদায়ন করার জন্য ব্যাংকে উপস্থাপন করা হলে তা ডিজঅনার হয়। চেকদাতা আপিলকারীকে চব্বিশ বারো পঁচানব্বই ইং তারিখে টাকা পরিশোধের জন্য নোটিশ প্রদান করা হয়। আইনের একশো একচল্লিশ ধারার বি দফার বিধান প্রতিপালনের পর উনিশ এক ছিয়ানব্বই ইং তারিখে মামলা দায়ের করা যেতে পারে, কিন্তু নালিশকারী অনেক বিলম্ব আঠারো চার ছিয়ানব্বই ইং তারিখে মামলা করায় তা আমলে গ্রহণ করা যায় না। যেহেতু মামলাটি বিলম্বে দায়ের হয়েছে এবং আইনের একশো আটত্রিশ বি ধারার বিধান পরিপন্থী হওয়ায় মামলাটি বাতিল করা হয়েছে। উনিশ বিএলডি এডি একশো ছেষট্টি দ্রষ্টব্য। বর্তমান মামলায় চেক ইস্যুর ছয় মাস অতিক্রান্ত হওয়ার পর নগদায়নের জন্য ব্যাংকে উপস্থাপন করা হয়েছে। ফলশ্রুতিতে আইনের একশো আটত্রিশ এর এ ধারায় বর্ণিত সময়ের সীমাবদ্ধতার ফলে মামলাটি আইনত রক্ষণীয় নয়। দশ বিএলটি চারশো উনষাট দ্রষ্টব্য। ব্যাংক কর্তৃক চেক ডিসঅনার সম্পর্কে অবহিত হওয়ার পর চেক গ্রহীতা কর্তৃক চেকের টাকা পরিশোধের দাবি জানিয়ে নোটিশ প্রাপ্তির তারিখ হতে তিরিশ দিন সময় প্রদান করতে হবে। উক্ত সময়ের মধ্যে টাকা পরিশোধে ব্যর্থ হলে একত্রিশতম দিন হতে মামলা দায়েরের কারণ উদ্ভব হয়, যা তার পরবর্তী তিরিশ দিন পর্যন্ত বলবৎ থাকে। অত্র মামলায় পরিলক্ষিত হয় যে প্রথম লিগ্যাল নোটিশ প্রেরণের তারিখ হতে তিরিশ দিন হিসাব করলে নালিশ যথাসময়ে দায়ের করা হয়েছে মর্মে গণ্য হয়। তেইশ বিএলটি একশো চুরানব্বই দ্রষ্টব্য। আইনের একশো আটত্রিশ ধারার এক উপধারার ক দফায় বর্ণিত বিধান অনুযায়ী চেকে উল্লেখিত মেয়াদের শেষে চেক নগদায়নের জন্য ব্যাংকে উপস্থাপন করা হয়েছে মর্মে বিজ্ঞ আইনজীবী উল্লেখ করেন। বিচারিক পর্যায়ে আসামি এর সুবিধাপ্রাপ্ত হবেন, কিন্তু অভিযোগ গঠনের পর্যায়ে বিচারিক আদালত এরূপ বক্তব্যের সত্যতা যাচাইয়ের যাচাই করতে বাধ্য নয়। পঁচিশ বিএলটি পাঁচশো চল্লিশ দ্রষ্টব্য।
নালিশকারী এই মর্মে নালিশ করেন যে পাওনা টাকার বিপরীতে আসামি নালিশকারী বরাবর দুই সাত আঠারো ইং তারিখে একটি চেক এবং অন্য আরেকটি চেক উনিশ সাত দুই হাজার আঠারো ইং তারিখে প্রদান করেন। চেক দুইটি নগদায়নের জন্য চার নয় দুই হাজার আঠারো ইং তারিখে ব্যাংকে উপস্থাপন করলে ডিজঅনার হয়। চেকের টাকা দাবি করে নালিশকারী চোদ্দ নয় দুই হাজার আঠারো ইং তারিখে দৈনিক সংগ্রাম পত্রিকায় বিজ্ঞপ্তি প্রচার করলেও আসামি কোনো উত্তর প্রদান করেন নাই। ফলশ্রুতিতে তেইশ দশ দুই হাজার আঠারো ইং তারিখে এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারায় নালিশ দায়ের করেন। বিজ্ঞ আদালত সিদ্ধান্ত দেন যে আসামি কর্তৃক চোদ্দ নয় দুই হাজার আঠারো ইং তারিখে দৈনিক সংগ্রাম পত্রিকায় প্রকাশিত হওয়া নোটিশটি বেআইনি ছিল, কারণ ওই তারিখে চেকের তামাদি শুরু হবে না মর্মে আসামিদের অব্যাহতি দেওয়া হয়। যেহেতু চোদ্দ নয় দুই হাজার আঠারো ইং তারিখে দৈনিক পত্রিকায় নোটিশ ইস্যু করা হয়েছে, সেহেতু উক্ত তারিখের তিরিশ দিন পর মামলা করার কারণ উদ্ভব হবে, অর্থাৎ চোদ্দ দশ দুই হাজার আঠারো ইং তারিখে মামলার কারণ উদ্ভব হবে এবং তেইশ দশ দুই হাজার আঠারো ইং তারিখে মামলা দায়ের করায় এনআই অ্যাক্টের একশো একচল্লিশ ধারায় উল্লেখিত তামাদি তিরিশ দিন অতিবাহিত হয়নি। আঠাশ বিএলটি পাঁচশো পঁয়ত্রিশ দ্রষ্টব্য। এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারার বিধান অনুযায়ী নালিশ দায়ের করার সময় নালিশের কারণ উদ্ভব হওয়ার তারিখ হতে এক মাসের মধ্যে নালিশ দায়ের করতে হবে। কোনো অবস্থাতেই যুক্তিসঙ্গত কারণ দেখিয়ে কোনো আবেদনের মাধ্যমে নালিশ দায়েরের সময় বৃদ্ধি করা যাবে না। একান্ন ডিএলআর এডি দুইশো আঠারো পৃষ্ঠা দ্রষ্টব্য। স্বীকৃত মতে পক্ষদ্বয়ের মধ্যে একটি ব্যবসায়িক লেনদেন ছিল। দরখাস্তকারী আসামি নালিশি চেকটি ইস্যু করেছিলেন, কিন্তু আইনের একশো আটত্রিশ ধারার খ দফা এবং একশো একচল্লিশ ধারার খ দফা অনুযায়ী তামাদি দ্বারা বাধা সৃষ্টি হয়। যেহেতু ইহা একটি আইনগত বিষয়, ফলে ফৌজদারি মামলায় কার্যক্রম বাতিল করা হয়। চুয়ান্ন ডিএলআর দুইশো চৌত্রিশ দ্রষ্টব্য। চেকটি ইস্যুর ছয় মাস অতিক্রান্ত হওয়ার পর চেকটি নগদানের জন্য ব্যাংকে উপস্থাপন করা হয়েছে। তাই এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারার মামলা আইনের একশো আটত্রিশ ধারার ক দফা অনুযায়ী রক্ষণীয় নয়। ফলশ্রুতিতে মামলার কার্যক্রম বাতিল করা হলো। ছাপ্পান্ন ডিএলআর ছয়শো ছত্রিশ পৃষ্ঠা দ্রষ্টব্য।
আইনের একশো আটত্রিশ ধারায় তামাদি সম্পর্কে বিশেষ বিধান বর্ণিত হয়েছে, যা নালিশি চেক ব্যাংকে নগদায়নের জন্য উপস্থাপন করার পর ডিজঅনার সংক্রান্তে অবগত হওয়া যায়। তথ্য অবগত হওয়া বলতে চেকটি ব্যাংক কর্তৃক নগদায়ন না হয়ে ডিজঅনার সম্পর্কে অবগত হওয়াকে বোঝায়। একষট্টি ডিএলআর একানব্বই দ্রষ্টব্য। আইনের একশো আটত্রিশ ধারার তামাদি বিশেষ বিধান বিদ্যমান রয়েছে এবং তা ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপনের তারিখ ও ব্যাংক হতে ডিজঅনার হওয়ার পর নোটিশ প্রদানের তারিখকে বোঝায়। একষট্টি ডিএলআর চারশো উনআশি দ্রষ্টব্য। অনেক ক্ষেত্রে চেক ডিজঅনারের তারিখ হতে পরবর্তী কোনো তারিখে উক্ত ডিজঅনার সম্পর্কে চেকের গ্রহীতা জ্ঞাত হন। আইনের একশো আটত্রিশ ধারার এক উপধারার গ দফা অনুযায়ী নোটিশ প্রেরণের তারিখ হতে নয়, নোটিশ প্রাপ্তির তারিখ হতে ত্রিশ দিন গণনা শুরু হবে। সত্তর ডিএলআর তিনশো তিন দ্রষ্টব্য। ডিজঅনারকৃত চেক সংক্রান্তে বিধিতে উল্লেখিত সময়ের মধ্যে মামলা দায়ের করতে হবে। অত্র আইনের ফৌজদারি মামলা দায়ের করতে হয় বিধিবদ্ধ সময়ের মধ্যে। এনআই অ্যাক্টের আঠারোশো একাশি সালের একশো আটত্রিশ ধারার অধীন কোনো কার্যক্রম গ্রহণ করা না হলে মামলা দায়েরের সময়সীমা অতিবাহিত হওয়ায় মামলাটি তামাদিতে বারিত হয়। শুধুমাত্র বিধিতে উল্লেখিত সময়ের মধ্যে সকল কার্যক্রম সম্পন্ন করলে এই আইনের অধীন প্রতিকার পাওয়া যায়। ইহার ব্যতিক্রমের ফলে ফৌজদারি মামলা আইনগত রক্ষণীয় নয় বিধায় কার্যক্রম বাতিল হয়। সাত এমএলআর দুইশো সত্তর থেকে দুইশো ছিয়াত্তর দ্রষ্টব্য। সুনির্দিষ্ট সময়ের মধ্যে নালিশ দায়ের করতে হবে। চেক ইস্যুর ছয় মাসের মধ্যে চেকটি ব্যাংকে নগদায়নের জন্য উপস্থাপন করতে হবে। চেক ডিসঅনার হওয়ার এক মাসের মধ্যে চেক গ্রহীতাকে নোটিশ প্রদান করতে হবে। নোটিশ প্রাপ্তির এক মাস অতিবাহিত হওয়ার পরবর্তী এক মাসের মধ্যে মামলা করতে হবে। যদি আইনগত বিধান অনুযায়ী অন্য কোনোভাবে বারিত না হয় বা তামাদিতে বারিত না হয়, তবে এই প্রতিকার আইনে নির্ধারিত সময়ে প্রার্থনা করতে হবে, অন্যথায় কার্যক্রম বাতিল হবে। সাত এমএলআর দুইশো সত্তর দ্রষ্টব্য। Note: the Negotiable Instrument Act eighteen hundred eighty one আইনটি একটি বিশেষ আইন। যেহেতু অত্র আইনে মামলা দায়েরের সময় নির্ধারণ করা হয়েছে, সেহেতু মামলা দায়েরের ক্ষেত্রে the Limitation Act nineteen hundred eight এর বিধান প্রযোজ্য হবে না। আইনে নির্ধারিত সময়ের পর মামলা দায়ের করলে মামলাটি তামাদিতে বারিত হবে।